হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এই যেখানে দেখতে পাচ্ছেন মমিনুল ভাই, লিমন ভাই এবং কি আমাদের গ্রুপের সকল সদস্যবৃন্দ। আপনারা জানেন বাংলাদেশ ট্রাভেলার্স লেবানন একটি ভ্রমণ গ্রুপ রয়েছে, যে গ্রুপটি ভ্রমণ করে থাকে। তো আমরা অফিসিয়ালি এখানে আড্ডা দিচ্ছি সবাই। তো আজকে আমাদের মিট আপ, তো মিট আপের জন্য সেখানে আমরা অপেক্ষা করছি তো সবাই আসার জন্য। সবাই আসার পর আমরা চলে আসলাম ডাউন টাউন হারির যে মসজিদটা আছে, তো মসজিদের এখানে। তো গাড়ি থেকে এইমাত্র নামলাম, তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর তো একটু হ্যাঁ হেঁটে যাওয়ার পরে সামনে মসজিদের একদম কাছেই তো এই যে যে দৃশ্যগুলো দেখতে পারতেছেন, আসলে এখানে জায়গাটা অনেক সুন্দর, অনেক মানুষই ঘুরতে আসে এখানে। তো আমরাও আজকে মিট আপ দিলাম, যেহেতু এখানে একটা ভিডিও শ্যুট করব আমরা আমাদের ভ্রমণে যাওয়া নিয়ে, তো সেজন্য এখানে সবাই চলে আসলাম। তো এখানে এসে আমিও ভিডিও করছি আর এবং একটু ভাব নিলাম আর কি। তো তো এটাই তো। আর এই জায়গাটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করছি, ইনশাল্লাহ অতি শীঘ্রই আমাদের ভ্রমণের ভিডিওগুলো আসবে। তো এখানে আমরা একটা ভিডিও শ্যুট করে নিচ্ছি, এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। আর আমার পিছনে মসজিদটা দেখতে পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।